দাঁড়াও করে আবার সামনে আসতেছিস। হাই, আমি চলে এসেছি এই যে রান্নাঘরে, বোনের বাড়ি এসেছি আজকে রাখি। এখন রাখি পরতে আসবে ভাই। এখানে হচ্ছে চিকেন, নিয়ে আয়, নিয়ে দেখা। এই যে চিকেন হচ্ছে, আর হবে ফ্রাইড রাইস। ভাত হয়ে গেছে, এই যে ফ্রাইড রাইসের জন্য সব রেডি হচ্ছে এখানে। তো ফ্রাইড রাইসটা আমি করব, চিকেনটা বোন করে নিয়েছে। তো দেখা হচ্ছে পরে রাখি পরানোর সময়।
হ্যাঁ, মিমি না পড়া, সেটা না করে মিমি পড়াচ্ছে।
সবার জন্য লেগ পিস আছে,
সবার জন্য আছে, সবার জন্য।
আমাদের জন্য তো নাই।
আর বাবলু দাদার জন্য আছে,
বাহ, সবাই একটা করে লেগ পিস। দেখি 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 দেখি, ওরে বাপরে।
সবার জন্য আছে, কেউ ইয়ে করবে না। ঝোল
শাসা একটু খেয়ে দেখাও। শাসাটা একটু কমজোরি মনে হচ্ছে লেগ পিসটা।
আবার দেবো মাংস দেবো তোকে?
দিস না, দিস না, দিস না, ঝোল দিয়ে দে একটু বাস।
না লাগবে না, ঝোল লাগবে।
শাসা তোমারটা একটু কমজোরি মনে হচ্ছে, মোটা মানুষটা কমজোরি কমজোরি পিসটা।
বস না, কান্না।
আমি এটা
এইটা
সে সদরগুলোকে একটু ভিডিও করে, সদর কোথায় কোথায়?
ইউটিউবার, বড় ইউটিউবার,
এই আমাদের সদরগুলো চলে আসছে
বড় ইউটিউবার, না বড় ইউটিউবার।
না, বড় ইউটিউবার নাকি?
এই আমার বেটা লজ্জা পাইতে পাইতে
ভালোবাসা দাও, ভালোবাসা নাও, চলে আসছে আমাদের কিন্তু। দুইটা ভালোবাসা নিয়ে চলে আসছে, দুইটা ভালোবাসাকে নিয়ে চলে আসছে। দেখি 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 আরেকটা ছোট ভালোবাসাটাকে ঘামাচ্ছে ভর্তি।
যে লাফায়।
আর আমাদেরগুলো ভোজনে পড়ছে, যে ভোজন করছে, ভোজন, এই যে আমাদেরগুলো ভোজন করছে, আমরা পরে নিচ্ছি তো।
এ তোরা উপাস নাই,
আর ওই যে হাতে দেখছেন না, হয়ে গেছে তো।
উপাস নাই, লগ্ন।
ভাই ওরা আসতে দেরি করেছে, তো এখন ভাই ওদের পরানো হবে দুই বাপ বেটাকে। প্রত্যেক বছরে বাড়িতে গিয়ে রাখি পরানো হয়, নাহলে আমাদের বাড়িতেই হয়। তো এই বছরে প্ল্যান করা হলো যে বোনের বাড়িতে করা হবে, তাই সবাই এখানেই আসছি বোনের বাড়িতে। সারা বছর ধরে ভাই বোনেরা, আমরা বলতে না, সব ভাই বোনেরা অপেক্ষা করে থাকি কখন ভাইফোঁটা হবে, কখন রাখি হবে, আর কখন আমরা গিফট পাবো, সেই অপেক্ষাতেই থাকি। আর ছোটোবেলায় তো মজাটাই আলাদা রাখি পরানোর, কারণ তখন ছোটোবেলায় মানে অনেক কিছু গিফট পাওয়া যেত, খেলনা থেকে শুরু করে সব কিছু। আর এখন আমরা বড় হয়ে গেছে, এখন তো আমাদের কোনো খেলনা পাওয়া যায় না, খালি কাপড় চোপড় নয়তো টাকা হাতেই পাওয়া যায়।
নিহারিকা নিল জুস, দাও একটা দাও, উল্টা হয়ে গেল, জুসটা এদিকে ছিল, ওই তুই নে। দুইটাই দিলাম, কাকে কোনটা দিবা দাও। দে দিদি, এবার জুসটা তুই দে, জুস আর মালাটা শুদ্ধ দে। দে। এ পাগলা লোক।
আমাদের রাখি পরানো শেষ হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, তারপরে যাব আমার বোনের ওখানে। বোন এখানে ভাড়া থাকে, মাসির মেয়ে। মেসো অসুস্থ ছিল, এখানে নার্সিংহোমে কয়েকদিন ভর্তি ছিল, তো মাসি এসেছে, বোনের কাছে সবাই আছে, মাসি আর মেসো। তো সবাই মিলে আমরা এখন মাসি আর মেসোকে দেখা করতে যাব। ফ্ল্যাশটা দে, এই লাইট জ্বালাও, অন্ধকার কেন? বাপরে, এত শাক সবজি কই মাসিমা? হ্যাঁ সবজিগুলো এঠে আমার মাসি, এটা আমার ছোট মাসি, এটা আমার ছোট মাসি শাক খাবে, যে পুঁই শাক নিয়ে আসছে। আর ওখানে মিটটা আছে, যে চিকেন আছে বুনুটার জন্য।
হ্যাঁ না, শোয়ার ব্যবস্থা কোথায় আমাদের এতগুলো বাচ্চা কাচ্চার? এই যে বুনুটা আমার সিস্টার,
বসো নিচেই।
এই আমার মেশো। মেশো মশাই কি খাচ্ছেন? ও ফল খাচ্ছেন, খাও খাও।
ফল খাবো।
আজকে ভিডিওটা বেশি আর বড় করছি না, তো পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। যদি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করতে ভুলবেন না, অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.